Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সামনে আছে কর্মসংস্থান পত্রিকা। তো কর্মসংস্থান পত্রিকা আজকে কিন্তু অনেকগুলো চাকরির খবর প্রকাশ পেয়েছে এবং তোমাদের সাথে আমি একটা ডাব্লিউবিসিএস নিয়েও একটা খবর প্রকাশ করব আজকে। তো সেটা হচ্ছে আমি শেষে বলছি, তার আগে দেখে নাও কী কী চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি আছে। ফার্স্টেই দেখো আছে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার বিজ্ঞপ্তি এবছর কবে বেরোবে? দু হাজার তেইশ সালের West Bengal Audit and Account Service পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু আগস্টে বেরোবে আর প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় প্রেফারেন্স অনুযায়ী কোন দপ্তরে চাকরি হয়, এই পদে পদোন্নতি কেমন হয়, তো সেটা জিজ্ঞেস করেছে। রাজ্য সরকারের অফিসগুলিতে সাধারণত তিনটি স্তরে ভাগ করা যায়, প্রথম সেক্রেটারিয়েট, দ্বিতীয় ডিরেক্টরেট, তৃতীয় হচ্ছে রিজিওনাল অফিস। তো সেক্রেটারিয়েট দপ্তর হলো এই যেখানে সাধারণত মন্ত্রী সচিবালয় থাকে, যেমন নবান্ন, রাইটার্স বিল্ডিং, বিকাশ ভবন, উত্তরবঙ্গ কন্যা ইত্যাদি। আর ডিরেক্টর দপ্তর হলো সংশ্লিষ্ট দপ্তরের প্রধান কার্যালয়ের অফিস, সেটি কলকাতায় হতে পারে কিংবা জেলায় হতে পারে। আর রিজিওনাল অফিস সবসময় জেলায় থাকবে। তো সেক্রেটারিয়েট দপ্তরে চাকরি পেলে পদের নাম লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ থেকে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এই U D A, head assistant H M A হওয়া যায়। তো আর ডিরেক্টরেট ও রিজিওনাল অফিসে চাকরি পেলে পদের নাম হবে লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটা এলডিসি, আর এলডিসি থেকে আপার ডিভিশন ক্লার্ক অর্থাৎ ইউডিসি ও হেড ক্লার্কও হতে পারে। ডাক বিভাগের গ্রামীণ ডাক সেবক পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, তা কর্মসংস্থান পত্রিকা পড়ে জানতে পারলাম এই পদে কিভাবে প্রার্থী বাছাই হবে। দেখো, ভারতীয় ডাক বিভাগে তোমরা নিশ্চয়ই জানো গ্রামীণ ডাক সেবকে এবছর প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদের জন্য সম্প্রতি বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হবে, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন হবে এবং জিডিএস পদে প্রার্থী বাছাই হয় মাধ্যমিকে পাওয়া নাম্বার দেখে। কোনো লিখিত পরীক্ষা হয় না, কাট অফ নাম্বার ডিভিশন অনুযায়ী কম বেশি হয়। নেক্সট দেখো, দু হাজার সতেরো সালের ওবিসি সার্টিফিকেট দিয়ে পোস্ট অফিসের ব্রাঞ্চ পোস্টমাস্টার ও অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো লেখা আছে দু হাজার দশ সালের পরের ওবিসি সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করলে ওবিসি ক্যাটাগরির সুযোগ পাবেন না, সাধারণ প্রার্থী হিসাবে যোগ্য হবেন। তবে দু হাজার দশ সালের আগের ওবিসি সার্টিফিকেট দিয়ে ওবিসি ক্যাটাগরি দরখাস্ত করতে পারবেন। অর্থাৎ যারা ওবিসিতে দরখাস্ত করবে তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ খবর। নেক্সট দেখো, পুলিশে চাকরি, কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? এখনও পরীক্ষা তারিখ ঠিক হয়নি, তবে পরীক্ষা সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে হতে পারে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে এটাও কিন্তু এখনও ঠিক করে হয়নি, আর পরীক্ষা কেন্দ্র কিন্তু শিলিগুড়িতে হবে। নেক্সট দেখো, আমি একটু প্রাইমারি চাকরিতে চলে যাচ্ছি। বিএড যোগ্যতা দু হাজার বাইশ সালে টেট পাস করেছি, দু হাজার একুশ থেকে তেইশ সেশনে ডিএলএড করেছি। প্রাইমারি টেটের ইন্টারভিউয়ে ডাক পাবো কি? হ্যাঁ পাবে।
দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? ফল আগস্টের মধ্যে বেরোনোর সম্ভাবনা আছে। বিএড পাশ করা প্রার্থীরা প্রাইমারি টেট পাশ করে থাকলে প্রাইমারি টেটের জন্য কি ইন্টারভিউ দিতে পারবে? সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় জানিয়েছে যে প্রাইমারি টিচার পদে চাকরির জন্য যাদের ডিএলএড ও বিএড উভয় যোগ্যতা আছে এবং প্রাইমারি টিচার পদের শুধুমাত্র বিএড যোগ্যতা দেখিয়েছিলেন, তারা ডিএলএড যোগ্যতা না দেখিয়ে থাকলে প্রাইমারি টেট ইন্টারভিউ ডাক পাবেন। গত বছর সুপ্রিম কোর্ট এক রায় জানিয়েছিল যে বিএড কোর্স পাশরা যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে যোগ্য, তাই বিএড কোর্স পাশরা প্রাইমারিতে যোগ্য নন, শুধুমাত্র ডিএলএড পাশরাই প্রাইমারিতে যোগ্য। প্রাইমারি টেটে দু হাজার বাইশের সালের বিজ্ঞপ্তি উল্লেখ ছিল যে ডিএলএড ও বিএড উভয় প্রার্থীরাই যোগ্য, তাই বহু প্রার্থী ডিএলএড যোগ্যতা না দেখিয়ে বিএড যোগ্যতা দেখিয়েছিলেন। পরে সুপ্রিম কোর্ট রায়ে বিএড পাশরা প্রাইমারিতে যোগ্য নয় বলে জানানো হয়। এজন্য বহু প্রার্থী বিপাকে পড়ে ও হাইকোর্টে মামলা করে। তাই হাইকোর্ট রায় দিয়েছিল দু হাজার বাইশ সালের প্রাইমারি ফর্মে ডিএলএড যোগ্যতা না দেখিয়ে থাকলে যোগ্য বলে বিবেচিত হবে। এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্ট ওই রায়ের বিরুদ্ধে মামলা করে। সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে প্রাইমারি ফর্মে যারা ডিএলএড ও বিএড উভয় যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র বিএড যোগ্যতা দেখিয়েছিলেন তাদের প্রাইমারি ইন্টারভিউ ডাক পেতে অসুবিধা নেই। ঠিক আছে, এরপরে দেখো রেলের রেলেটা একটু দেখে নাও। রেলের এনটিপিসি ক্যাটাগরি বিজ্ঞপ্তি কবে বেরোবে? সম্প্রতি রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এরপর এনটিপিসি ক্যাটাগরির কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে। তাহলে এতগুলো কিন্তু খবর তোমাদের সাথে প্রকাশ করলাম। রাজ্য কেন্দ্র সরকারের কোন পদে পরীক্ষা কবে হবে এখানে দেওয়া আছে এবং তোমরা কোন পদে দরখাস্ত করতে পারবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে দেখে নিও। এবার বলি ডাব্লিউবিসিএস এর কথা। ডাব্লিউবিসিএস এর যে আমাদের পরীক্ষা দু হাজার তেইশ সালের পরীক্ষাটা হয়েছিল, রেজাল্ট আউট হয়েছিল, তা নিয়ে যে আন্দোলন এটা ওটা হলো, তো সেখান থেকে স্যারের সাথে কথা বলে জানা গেছে, মানে আমিও একটা ইউটিউব চ্যানেল দেখেই জেনেছি যে সম্ভবত দু হাজার চব্বিশ সালের পরীক্ষা লিখিত যেরকম আর কি তোমার অবজেক্টিভ টাইপ হচ্ছে সেরকমই হবে, কিন্তু পঁচিশ ছাব্বিশ সালে গিয়ে হয়তো মেন্স পরীক্ষা অর্থাৎ প্রিলিমসের পরে যে মেন পরীক্ষা সেটা কিন্তু ডেসক্রিপটিভ হতে পারে। এই কথাটা কিন্তু জানিয়েছেন উনি, কথার মাঝখানে কথাটা উঠেছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের সকলের জন্য যারা মানে বিসিএসের প্রিপারেশান নিচ্ছ, কারণ তাহলে কিন্তু একটা সিলেবাস চেঞ্জের একটা সম্ভাবনা থাকছে পঁচিশ ছাব্বিশে গিয়ে। এখন পঁচিশেও হতে পারে, সেটা ছাব্বিশেও হতে পারে। ওনার কথা অনুযায়ী যেটা আমি বললাম সেটাই তুলে ধরেছি। আজকের কর্মসংস্থান পত্রিকায় ডাব্লিউবিসিএস মেন্সে বাংলা যে আবশ্যিক পেপার থাকে সেই বিষয়ে তোমরা কীভাবে পরীক্ষা মানে প্রস্তুতি নেবে সেটা কিন্তু সুন্দর করে এখানে দেখানো আছে। দেখো, প্রথমেই বলে রাখি, মেন্সের ঠিক এরকম কোশ্চেনই পড়ে যে একটি বিষয় সম্পর্কে মতামত বাংলা দৈনিক পত্রের সম্পাদকের কাছে পত্রকারে প্রেরণ করুন, সাহিত্য পাঠের গুরুত্ব, সমাজে বৃদ্ধ বৃদ্ধাদের অসহায় অবস্থা, তারপর একটা সম্পাদকীয় প্রতিবেদন রচনা করতে বলে, সম্প্রতি ভারতীয় রাজনীতিতে মহিলা ভোটারদের গুরুত্ব বাড়ছে, এরপর একটা সারমর্ম। তো উনি একটা মোটামুটি সেট তৈরি করে দিয়েছে এবং তারপরে সুন্দর করে উনি বুঝিয়েও দিয়েছেন কিভাবে তোমরা এটাকে লিখবে। আর তারপরে একটা দেখো বঙ্গানুবাদ থাকে।
তো যেহেতু ষোলো, সতেরো, আঠেরো আর কুড়ি আগস্টের পরীক্ষা আছে যারা কোয়ালিফাই করেছে তাদের, তো সেই জন্য আর কি উনি এই সেটটা বানিয়ে দিয়েছেন এবং সুন্দর করে দেওয়াও আছে, তো তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এরপরে বলি রাজ্য পুলিশে যে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, সেই পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের যে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন পদে ছেলে মেয়ে নেওয়া হয়েছে হবে, তো সেখানেও একটা সেট তৈরি করে দিয়েছেন। তো এই সেটটাও তোমরা চাইলে এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো। যেহেতু এই যে কোশ্চেনগুলো দেখলে মোটামুটি বোঝা যায় যে কেমন ধাতের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো সেই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এবং ডাব্লিউবিসিএসে যারা বাংলার আবশ্যিক পেপার নিয়ে চিন্তিত ছিলে যে কীভাবে লিখবো বুঝতে পারছি না, কীরকম হয় প্রশ্ন, তো এখানে দেখো সুন্দর করে দেওয়া আছে পত্র রচনা, প্রতিবেদন, সারমর্ম, বোধ পরীক্ষণ, বঙ্গানুবাদ, টোটালটা দেওয়া আছে এবং সুন্দর করে বোঝানো আছে। I think এটা যদি তোমরা প্রথম থেকে শেষ অবধি পড়ো, আমার মনে হয় না আর কোনো বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো একটা ক্লাস নিয়ে। অবশ্যই যেহেতু বিসিএসে দু হাজার চব্বিশের পরীক্ষার ডেট ঘোষণা করা হয়ে গেছে, তো সেই জন্য আমরা লেট করবো না প্রস্তুতি নিতে। মোটামুটি সবার প্রস্তুতি যেন সেইভাবেই থাকে। খুব মানে দিনগুলো তাড়াতাড়ি চলে যাবে এবং একটা সুন্দর করে স্ট্র্যাটেজি না বানালে কিন্তু চলবে না। তো স্ট্র্যাটেজি আমি শেয়ার করবো, স্ট্র্যাটেজির জন্য প্রচুর রিকোয়েস্টেড ভিডিও আছে এবং হচ্ছে অন্যান্য ইংলিশ ক্লাসের জন্য তো আছে এবং ইকোনমিক জন্যও আছে দেখলাম। তো আমি দেখছিলাম পরপর রিকোয়েস্ট ভিডিওগুলো যে কী কী আছে, আমাকে কী কী টপিকে ভিডিও বানাতে হবে, তো সেগুলো পরপর আসবে। ততক্ষণ অবধি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং যারা বিসিএস আর ইউপিএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য I think helpful হবে। তো তোমরা যাদের এরকম দিচ্ছে তাদের কাছেও শেয়ার করে রাখতে পারো। Thank you so much. পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.